আমাদের প্রাণ, আমাদের মেয়ে, তার আগে কিচ্ছু হতে পারে না।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই প্রতিবাদে আজকে সামিল হয়েছে এই রাজপথে।
আমাদের এই প্রতিবাদ চলতেই থাকবে, যতক্ষণ আমরা সুরক্ষিত না হব ততদিনই চলতে থাকবে। আর এই প্রতিবাদ কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, এই প্রতিবাদ সমাজের অন্যায়ের বিরুদ্ধে, যাতে এই প্রতিবাদের পর অন্তত সমাজের যারা অপরাধ করে তারা ভয় পায়, যাতে যদি কোনো অপরাধমূলক কাজ করি তাহলে তার আগে ভাববো যে কৃষ্ণনগরবাসী গর্তে থাকলেও সেখান থেকে বের করে নিয়ে আসবে আমাদের। তাই অপরাধমূলক কাজের আগে যাতে অপরাধী একবার হলেও ভাবে, সেই কারণে এই নাগরিক প্রতিবাদ চলছে।
ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ করতে, এবং যারা বলছে যে এই প্রতিবাদ করে কোনো লাভ নেই, রাস্তায় নেমে কোনো লাভ নেই, তাদেরকে দেখাতে তাদের বিবেক দংশন যেমন করছে, তারা নামতে পারছে না রাস্তায়, আমরা তাদের হয়ে নামছি।
We want justice. We want justice. আমার মনে পদত্যাগ বিচার করো।
অনেকে কাজ করি চা বাগানে, অনেকে কাজ করি ইট ভাটায়, অনেকে কাজ করি সল্টলেক IT সেক্টরে, অনেকে ইঞ্জিনিয়ার, অনেকে ডাক্তার, অনেকে কারোর বাবা, অনেকে কাকা, অনেকে কারোর প্রেমিক। এই লড়াইটা মেয়েদের নয়, এই লড়াইটা মনুষ্যত্বের, এই লড়াইটা মনুষ্যত্বের, এই লড়াইটা কোনো পদের নয়, এই লড়াইটা কোনো অনেকে বলতে শুনছি ডাক্তার হয়েছে বলে এই লড়াইটা হচ্ছে না। লড়াই হয়েছে, লড়াই চলছে, লড়াই চলবে। এবং একদিন হয়তো আমরা সবাই মিলে বলবো, মহামেঘ প্রধান ঘোরং মুক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। সবার
অফিসারের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ চলছে, চলবে,
চলবে, চলবে।
সবসময় আগে থাকে। আমি নিজে রীতিমতো প্রচন্ড ট্রমাটাইজ হয়ে গেছি, বাইরে বেরোতে ভয় লাগছে। আমরা জাস্টিস চাই,
জাস্টিস চাই, আমরা বিচার চাই।
আমরা।
জেনে রাখা উচিত যে তাদের বাড়িতে মা বোন সবাই আছে, যদি তাদের শিরদাঁড়া এখনো না কেটে থাকে, যদি তাদের শিরদাঁড়া এখনো না সব গরম হয়ে থাকে, আর যদি তাদের শিরদাঁড়া এখনো শক্ত হয়ে থাকে, তারা আমাদের উপর সাহস আর করবে না।
কেউ জন্মায় না, ধর্ষক হয়ে কেউ জন্মায় না। আমাদের পরওয়ারিশ।
প্রশাসনিক মানে পার্টি করছি না, আমাদের নাগরিক প্রতিবাদ এটা। প্রত্যেকের ঘরে সন্তান আছে, প্রত্যেকের ঘরে ছেলে মেয়ে সব সন্তান আছে। এখানে একটা ছেলের মা আছে, আমি মেয়ে, মেয়ের মা, ছেলের মা, আমার আর একখানা মেয়ে আছে এখানে, সবাই এখানেও সব আছে, ছেলের মা। আমরা প্রত্যেকে আজকে নেমেছি এই সিস্টেমটার পরিবর্তনের জন্য, যাতে কোনো ধর্ষক, কোনো অপরাধী যেন তার অপরাধকে না মানে মাথার ওপর তুলে দাঁড়িয়ে যে আমি অমুকের লোক, আমি তমুকের লোক, আমি আমাকে কেউ কিছু করতে পারবে না, এই যে এই কারণে তাদের যে অপরাধ প্রবণতাটা আরো দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং যারা অপরাধের শিকার হয় তারা মুখ লুকাচ্ছে, যে কারণে অপরাধীদের এত বাড়বৃদ্ধি, সেইটা যাতে বন্ধ হয় তাই আমাদের এই লড়াই, এই প্রতিবাদ চলতেই থাকবে।
নারীর পুরুষের প্রতি যে বিদ্বেষ সেই আন্দোলন, সেটা কিন্তু একেবারেই না। এটা বিক্ষিপ্তভাবে দেখা যাচ্ছে, অনেক জায়গায় এটা প্রকাশিত বা অনেক পুরুষ এরকম ভাবে, তা কিন্তু না, বা হয়তো অনেক জায়গায় বিক্ষোভ করতে গিয়ে এটা দাঁড়িয়ে যাচ্ছে যে পুরুষের প্রতি নারী এটা বিদ্বেষ, তা কিন্তু নয়। তাহলে স্বপ্ননীলের মতো এই ঘটনাটা ঘটতো না। আমাদের আন্দোলন হচ্ছে সম্পূর্ণ পুরো সিস্টেমটার উপর, যে করাপশনটা আমাদের সিস্টেমে রয়েছে, অফিসে বলুন, ইনস্টিটিউশনে বলুন, স্কুল কলেজ যেখানেই বলুন না কেন, সেই পুরো সিস্টেমটার প্রতি যে করাপশনটা, তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন।
সে প্রশাসনের প্রশাসনের ক্রিমিনাল ধরতে বিন্দুমাত্র সহযোগিতা নেই, আর এদিকে সাধারণ মানুষ একটা ভিড় করলেই পাঁচটা পুলিশ স্টেশনের পুলিশরা চলে আসছে। আজকে যে ডিন আমাদের ওই কলেজের আর জি কর কলেজের ডিনের ওপর পাঁচটা জিডি রয়েছে পুলিশ স্টেশনে, একটা পুলিশ গিয়েছে কিনা তাকে কোনো প্রশ্ন করতে জিজ্ঞেস করুন।
আর করে নতুন করে চালু করা যায়, এই এই মানে একদম ঘুণ ধরা সিস্টেম যদি বদল করা যায়, তাহলে যে কোনো দলের প্রতি আমাদের আস্থা থাকবে। যে কোনো দল, এটা আমি কোনো রাজনৈতিক দলের নাম করবো না, যে কোনো দলের প্রতি আস্থা থাকবে এবং তাদেরকে দুয়ারে দুয়ারে গিয়ে ভোট চাইতে হবে না।
আমাদের যে সরকার, রাজ্য সরকার, তার ভাবমূর্তি আরো উজ্জ্বল হতো। তা এখানে কোনো আমরা ওরার বিষয় নয়।